গুড মর্নিং সকলকে, আমি তমালি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। যাই হোক, এটা হলো রিশুর অন্নপ্রাশনের প্রিপারেশনের ব্লগ। বাড়িতে একদিন আগে থেকেই আমরা সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। এই যে গেটটা আপনারা দেখলেন সেটা কিন্তু একদম নিজে হাতে বানানো। ঘোষবাবু, আমি এবং আমাদের বন্ধু দুজন, তারা কিন্তু একসাথে এসে আমরা এই কাজগুলো করেছিলাম। এই যে বেলুন আর্চটা সাজিয়েছিলাম আমরা, পরের ব্লগে নিশ্চয়ই দেখতে পাবেন। সবটা কিন্তু আমরা নিজেরা একা একা করেছি। ইউএসএ থাকতে গেলে কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই মানুষকে শিখতে হয়। যাই হোক, রিশুবাবুকেও মাঝে মাঝে দেখতে হচ্ছিল। আর আজকাল ওর বয়স বাড়ার সাথে সাথে এমন একটা ব্যাপার হচ্ছে, ও সবসময় মা বাবা বা কারোর কোলে থাকতে চায়। তো তার জন্য সব কিছু সামলানো কিছু কিছু মুহূর্তে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। এদিকে ওরা যখন ডেকোরেশনের কাজ করছিলো আমি রিশুকে দেখছিলাম, আর তার সাথে সাথে কিন্তু রান্নাটাও করছিলাম। হ্যাঁ, এতজনের রান্না প্রায় সবটাই নিজে হাতে একা করেছি। অবশ্যই আমার ফ্রেন্ড প্রচণ্ড হেল্প করেছে, ও সারাদিন প্রায় রিশুকে ধরে রেখেছিলো, তাই আমি এত ইজিলি রান্নাবান্না করতে পেরেছিলাম। তবে মাঝে মাঝে তো ওর মাকে চাই, তাই ভাবলাম একটু ওর সাথে একটা ক্লিপ নিয়ে নিই। এই হচ্ছে আমাদের বিচ্ছু দুষ্টু রিশু। সো ওর অন্নপ্রাশনের আরও ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসছি, দেখা হচ্ছে।